সর্দি পেকে যাওয়া আসলে কি? সাধারণ সর্দি যখন মাত্রা ছাড়িয়ে গিয়ে নাক, গলা, সাইনাস বা বুকে অতিরিক্ত কফ জমে ভারী হয়ে যায়, তখন তাকে সাধারণ মানুষ সর্দি পেকে যাওয়া বলে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এটি সাধারণত acute sinusitis, upper respiratory tract infection বা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এ অবস্থায় শুধু নাকের সর্দি নয়, গলা ভারী, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, বুক ভরা, প্রচণ্ড দুর্বলতা সব মিলেই শরীরকে খুব খারাপ অবস্থায় ফেলতে পারে। তাই সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সর্দি পেকে গেলে যে লক্ষণগুলো দেখা যায়, নিচের লক্ষণগুলো দেখলে বুঝতে হবে আপনার সর্দি এখন সাধারণ অবস্থায় নেই। ঘন হলুদ বা সবুজ রঙের সর্দি, রং পরিবর্তন সাধারণত ইমিউন সিস্টেমের লড়াইয়ের চিহ্ন। গলা ও বুকে ভারী ভাব, অতিরিক্ত শ্লেষ্মা উৎপাদনের কারণে মাথা, কান ও চোখে চাপ লাগা, সাইনাস ব্লক হয়ে গেলে এমন হয়। গলা ব্যথা, কাশি, দুর্বলতা, সংক্রমণের সঙ্গে প্রদাহজনিত প্রতিক্রিয়া যুক্ত হয়। দম নিতে কষ্ট বা শ্বাস আটকে আসা, এটি অনেকটা নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণের সংকেত। সর্দি পেকে গেলে করণীয়, বাষ্প নেওয়া সবচেয়ে দ্রুত উপকারী পদ্ধতি। গবেষণায় প্রমাণ মিলেছে, বাষ্প নেওয়া সাইনাস খুলে দেয়, ঘন সর্দি নরম করে, ব্যথা কমায়, কাশি ও শ্বাসকষ্ট কমায়। যেভাবে করবেন, গরম পানির বাসনে মাথায় তোয়ালে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপ নিন, দিনে দুই থেকে তিনবার। শিশুদের ক্ষেত্রে খুব সাবধানে নাকের ভেতর লবণ পানি ব্যবহার। এটি নাক কান গলা বিশেষজ্ঞদের এক নম্বর সুপারিশ। নাকের ভেতরের প্রদাহ কমে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার জমা কমে, প্রয়োজনে নেটি পট ব্যবহার করা যায়। গরম পানি বা গরম স্যুপ বেশি খাওয়া, গবেষণায় দেখা গেছে গরম স্যুপ বা গরম পানি শ্লেষ্মা ঘনত্ব কমিয়ে দেয়, ফলে সর্দি সহজে বের হয়। বিশেষত গরম লেবু পানি, গরম মধু মিশ্রিত পানি, চিকেন স্যুপ অসাধারণ কার্যকর। কফ কমানোর ঔষধ চিকিৎসকের পরামর্শে নিতে পারেন। অ্যামব্রক্সল, গুয়াইফেনেসিন, অ্যাসেটিলসিস্টেইন এগুলো কফ নরম করে সহজে বের করতে সাহায্য করে। অ্যান্টিহিস্টামিন যদি নাক বন্ধ অথবা হাঁচি থাকে। সেটিরিজিন, লোরাটাডিন, ফেক্সোফেনাডিন অতিরিক্ত ঘুম আনে, রাতে নেওয়া ভালো। ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক শুধু প্রয়োজন হলেই। নব্বই শতাংশ ক্ষেত্রে ভাইরাল সর্দিতে অ্যান্টিবায়োটিক লাগে না, কিন্তু নিচের লক্ষণগুলো থাকলে ডাক্তার অ্যান্টিবায়োটিক দিতে পারেন। রঙিন সর্দি দশ দিনের বেশি, জ্বর বেশি, কান ব্যথা, মুখে চাপ লাগা, দুর্গন্ধযুক্ত সর্দি। বিশ্রাম এবং হাইড্রেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ। শরীরের ইমিউন সিস্টেমকে লড়াই করার জন্য বিশ্রাম, বেশি পানি পান করা এবং পর্যাপ্ত ঘুম হল মূল চিকিৎসা।
সর্দি পেকে গেলে কার্যকর ঘরোয়া উপায়। সর্দি যখন পেকে যায়, অর্থাৎ নাক বন্ধ, গলা ব্যথা, কাশি, মাথা ভার সবগুলো একসাথে দেখা দেয়, তখন কিছু ঘরোয়া উপায় সত্যিই দ্রুত আরাম দিতে পারে। এগুলো বৈজ্ঞানিকভাবে সমর্থিত ও প্রমাণিত উপকার দেয়। আদা মধু মিশ্রণ কেন কাজ করে? আদাতে আছে জিঞ্জেরল, যা শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি। মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিভাইরাল ও গলা ব্যথা উপশমকারী উপাদান। উপকার: গলার ব্যথা কমায়, কাশি কমায়, নাক গলা পরিষ্কার হতে সাহায্য করে। যেভাবে খাবেন: এক চা চামচ আদার রস প্লাস এক চা চামচ মধু, দিনে দুইবার। কালোজিরা কেন কাজ করে? কালোজিরায় আছে থাইমোকুইনোন, যা শ্বাসনালীর প্রদাহ কমায়, নাকের বন্ধভাব ও কাশি কমাতে কার্যকর। এটি বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গেছে। যেভাবে নেবেন: হাফ চা চামচ কালোজিরা তেল গরম পানিতে মিশিয়ে বা খালি পেটে। তুলসী আদা লেবুর হার্বাল চা কেন কাজ করে? তুলসীতে আছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ। আদা গলার প্রদাহ কমায়, লেবুর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উপকার: শরীরের ভেতরের ঠান্ডা ভাব কমায়, কাশি সর্দি দ্রুত কমায়, নাক বন্ধভাব কমাতে সহায়ক। গরম পানিতে পা ডুবিয়ে রাখা কেন কাজ করে? পা গরম হলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, নাক গলার বন্ধভাব কমে, শরীর হালকা লাগে। যেভাবে করবেন: হালকা গরম পানিতে দশ থেকে পনেরো মিনিট পা ডুবিয়ে রাখুন। ইচ্ছা করলে সামান্য লবণ দিতে পারেন। গুরুত্বপূর্ণ নিরাপদ পরামর্শ: উচ্চ জ্বর, শ্বাসকষ্ট বা সাত দিনের বেশি সর্দি থাকলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। শিশুদের এক বছরের নিচে মধু দেওয়া যাবে না। ডায়াবেটিস রোগীরা মধু সংযত পরিমাণে খাবেন। নিচের লক্ষণগুলো দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শ্বাস নিতে কষ্ট হলে, দশ দিনেও ভালো না হলে, চোখ অথবা মুখ ফুলে গেলে, তীব্র মাথা ব্যথা বা কানের ব্যথা হলে, একশো দুই ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর থাকলে, এগুলো সাইনাসাইটিস বা নিউমোনিয়া এর লক্ষণ হতে পারে। সর্দি পেকে যাওয়া উপেক্ষা করলে সাইনাস ইনফেকশন, ব্রঙ্কাইটিস, এমনকি নিউমোনিয়ার ঝুঁকি থাকে। তবে সঠিক চিকিৎসা, স্টিম, পর্যাপ্ত পানি এবং সঠিক ওষুধ ব্যবহার করলে খুব দ্রুত ভালো হয়ে যায়।